তালের শ্বাস।
তাহলে কেটেছে।
তাকাও আমার দিকে।
বললাম খাবে সবাই।
তাই এটা তোমার দাদু এনেছে, দাদু এনে বলেছিল আরোহীকে দেবে, তাই ভাবলাম তোমাকে আমি এখন দিই। Now for you.
দেবো বাসনগুলো এদিকে দেবো, নিয়ে এদিকে না।
So hey everyone, welcome back to my another mini vlog. সকালবেলা দেখো খাবার নিয়ে বসে পড়েছি, মানে পান্তা ভাত খাবো, অল্প নিয়েছি, সেটাকে চটকে ভালোভাবে মেখে নিলাম, আর সাথে নিয়েছিলাম অমলেট। খাওয়া দাওয়া করতে করতে দেখি বাবা চলে এসেছে বাজার নিয়ে। আর এখানে মামামকে তো সকালবেলা দেখলে আইসক্রিম দিয়েছি, তখন কটা বাজে বলো তো, 10:30 10:45 মতো। ও অনেক আগেই দুধ খেয়েছে, ভাবলাম আগের দিন যেহেতু দাদু আইসক্রিম এনেছিল দেওয়া হয়নি, ফ্রিজে রয়েছে। আর আজ যেহেতু সানডে, সানডেতে একটু উল্টোপাল্টা খাবার চলে, তো মামামকে দিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখানে বাসন নিয়ে বসেছি মাজতে, কেন কি মা ওই বেসিনে মাংস ধুচ্ছিল, দেখলেই তোমরা। যাই হোক, আজকে ভাবলাম মামামকে একটু চিলি চিকেন বানিয়ে দিই, ও বেশ চিলি চিকেনটা ভালো মানে খায় আর কি, সেই ভেবে আর কি রসুন পেঁয়াজ ক্যাপসিকাম কাটতে বসেছিলাম। তো আগে রসুনগুলোকে জলে ভিজিয়ে দিলাম, এতে তাড়াতাড়ি করে ছাড়াতে সুবিধা হয় খোসাটা। আর ওর বাবা আবার এখানে ওই বেদানা আর কলা দিয়ে গেল, সেই জন্য মা হাতে করে নিয়ে আসছে। আর ওখানে ওই কালো প্লাস্টিকটাই ছিল ঘি, তারাও ঘিটা একটা রহস্যজনক ব্যাপার আছে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর তার আগে দেখাই, মা ওই যে মাংস তো ধুয়ে রেখেছিলো, সেখান থেকে কিছুটা আমি সলিড নিয়ে এই যে চিলি চিকেনের জন্য রেডি করে রাখছি সব। আর ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা সব মানে কাটা কমপ্লিট হয়ে গেছে, ম্যারিনেট করে এখনই বসিয়ে দেবো। একটু তাড়াতাড়ি করছি কেন কি নেক্সট ডে সোমবার, এবার আজকে যদি সব টাইমে টাইমে করি তো কালকে মামাম সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠতে ওর একদমই প্রবলেম হবে না, সেই জন্য আজকে টাইম টু টাইম সব করার চেষ্টা করছি। আর এখানে কিছুটা চিকেন আমি ভেজে নিই, আর অল্প কয়েকটা চিকেন আমি ম্যারিনেট করাই রেখে দেবো, যাতে কাল বা পরশু ওর ভাত খাওয়ার সময় একটু পাকোড়ার মতো করে দিই, ওর খেতে সুবিধা হবে। মানে যেহেতু ও চিকেনটা ভালো খায়, ও মাছ তো খেতে চায় না, সেই কারণে। তো যাই হোক, এখানে এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একবারে ফ্রাই করে নিয়ে তারপর আমি পেঁয়াজ বলছি সরি, রসুন আদা দিয়ে তারপরে যেভাবে চিলি চিকেনটা করেছি, আমি আজকে একদম ড্রাই করেছি, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছিল আজকে খেতে ঝাল ছাড়া। এবং সামান্য কয়েকটা লঙ্কা দিয়েছিলাম, যেহেতু মামাম একটু ঝাল খায় এখন। যাই হোক, ওকে স্নান করিয়ে খাওয়ানো কমপ্লিট। আমি একটা কলা নিয়ে বসেছি যে কলাটা খাবো, দেখি কলাটা কিছুতেই আমি ছাড়াতে পারছিলাম না। দেখো দাঁত মাত কিচিমিচি করে আমি ঝাড়ানোর চেষ্টা করছিলাম, তারপরে এরম করে একটা নতুন প্রসেসে আমি এটাকে খুললাম, দেখি হ্যাঁ এবার এটাকে মানে খুললাম মানে খোসাটাকে ছাড়ালাম। মামামকে দেখিয়ে বলছিলাম কলা খাবি, ও কিছুতেই খেতে চায় না, তো খেলো না, ওটাকে রিজেক্ট করে চলে গেল। আর এখানে আমি কিছুটা খেয়ে একটু মুখে বাকি ওই খোসাটা রাব করে নিলাম। যাদের আমাদের মতো অ্যাকনে প্রন স্কিন, ওপেন পোর্সের প্রবলেম আছে, তারা এই জিনিসটা খুব দিতে পারো, মানে কলা জিনিসটা খুব হেল্পফুল স্কিনের জন্য, খুব ভালো, মানে পোর্সটাকে মিনিমাইজ করবে আর স্কিনটাকে না খুব চকচকে বানিয়ে দেয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ঘি নিয়ে যে রহস্যজনক ব্যাপারটা বলছিলাম, এই যে ঘিটা দেখো, ঘিটা পুরো কালো, আমি তো বুঝতে পারছিলাম না কেন। মা বলছে বেশি হয়তো জাল দেওয়া ঘি, সেই কারণেই হয়তো, কিন্তু গন্ধটা খুব মিষ্টি ছিল ঘিয়ের। যাই হোক, এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। মা আজকে চিকেনটা করেছিল মারাত্মক পরিমাণে টেস্টি, শুধু মনে হয় তেল দিয়ে করেছিল, তেল জাস্ট ভাসছিল এরকম একটা ব্যাপার। আর সাথে ভেন্ডি ভাজা, টক ডাল, আর আমি মামার জন্য চিলি চিকেন করেছিলাম না, সেটারও মা একটুখানি ভাগ দিল সবাইকে। আসলে পরিমাণে একটু বেশি বানিয়েছিলাম যাতে এক দু পিস করে সবার পাতে পড়ে। এখন বিকেল হয়ে গেছে, মামাম ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম বাবা যে সকালবেলা তালের শাঁসটা নিয়ে এসেছে ওকে একটু খাওয়াই। ও তো কখনো ট্রাই করেনি, তো ট্রাই করাই, একটু ফার্স্ট টাইম ট্রাই করবে, দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। তালের শাঁসটা না একটু নরম নরম ছিল, আমি একটু ভাঙা চাকু দিয়ে ওটাকে হালকা করে আমি চোকলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম, কি করবো পারছিলাম না কোনোভাবেই। আর মামামকে দিয়েছি, আমি ওকে বলছিলাম কি বরফ ফার্স্টে বলেছি যে আইস, তারপর বলেছি মামাম জেলি। ও কিছুতেই এটা খেতে চাইছিল না, ঠান্ডা ঠান্ডা ছিল যদিও ফ্রিজে ছিল তো সেই কারণে, তো কিছুতেই খেতে চাইছিল না। একটু ল্যাদল্যাদে টাইপের না, ও ল্যাদল্যাদে যেমন কলা হয় না, সে কলাটাও যেমন পছন্দ করে না, এটাও তেমন ল্যাদল্যাদে পছন্দ করছিল না। আর এগুলো তো সেরকম স্বাদ হয় না, তো ও ওরকম করে নিয়ে নিয়ে খেলছিল আর মুখে দিয়েও ফেলে দিচ্ছিলো, তোমরা দেখতে পাবে। তারপরে আমি আবার ওকে খাইয়ে দিয়েছি, তো একটা বাজে রিয়াকশান দিয়ে ফেলে দিল, ও কিছুতেই খেতে চাইছিল না, মানে টেস্টলেস হলে যা হয়। তারপরে ও আমাকে এই যে মুখে তুলে দিল। আর তোমাদেরকে একটা প্রশ্ন করবো, দেখি তো তোমরা কজন জানো যে তালের শাঁসকে ইংলিশে কী বলে। আমি কিন্তু এখন বলবো না, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? দেখি তোমরা কে কে জানো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর দেখবো যে আমি সঠিক জানি কি না, মানে তোমাদেরটা সঠিক না আমারটা সঠিক, ঠিক আছে? তো চলো ভিডিওটা এন্ড করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।